Hello everyone, welcome back to another video and Technical Darshan B D. আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমি ভালো আছি। আবার চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে। তো বর্তমানে আপনারা ফেসবুক বলেন, ইনস্টাগ্রাম বলেন, যাই বলেন না কেন, প্রত্যেকটি প্ল্যাটফর্মে কিন্তু জেমিনি দিয়ে যে ফটোগুলো এডিট করা হয় সেগুলো কিন্তু ট্রেন্ডিংয়ে চলতেছে। তো আপনারা কিভাবে ফটোগুলো এডিট করবেন সেগুলো আমি আজকে আপনাদের দেখিয়ে দিব। তবে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো এই কাজটি করার জন্য আপনাদের একটি সফটওয়্যারের প্রয়োজন পড়বে। এই সফটওয়্যার ইনস্টল করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের ফোনে থাকা প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর নিচে থাকা সার্চ আইকনে ক্লিক করবেন। সার্চ আইকনে ক্লিক করার পর সার্চ বারে ক্লিক করবেন। তারপর এখানে টাইপ করবেন জেমিনি। জেমিনি সার্চ করার পর আপনাদের সামনে এরকম ঠিক একটি ইন্টারফেস আসবে। তো আমি এটি ইনস্টল করে রেখেছি, আপনারা যদি ইনস্টল করে না থাকেন তবে এটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে আপনারা ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করলে আপনাদের একটি অ্যাকাউন্ট তৈরি করার জন্য বলা হবে। তো সিম্পলি আপনারা আপনাদের জিমেল অ্যাকাউন্ট দিয়ে একটি জেমিনি অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। তো অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেলে আপনাদের কাছে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। এরপর আপনারা ক্রিয়েট ইমেজে ক্লিক করবেন। ক্রিয়েট ইমেজে ক্লিক করার পর পাশে থাকা প্লাস আইকনে ক্লিক করবেন। এই প্লাস আইকনে ক্লিক করে গ্যালারিতে ক্লিক করবেন। গ্যালারিতে ক্লিক করার পর আপনারা প্রথমে আপনার একটি ফটো সিলেক্ট করে নেবেন। তো ফটোটি সিলেক্ট করা হয়ে গেলে আপনারা যে প্রম্পটটি কপি করে রাখবেন সেই প্রম্পটটি এখানে পেস্ট করে দিবেন। তো আমি আমার কপি করা প্রম্পট এখানে পেস্ট করে দিলাম। তো প্রম্পটটি পেস্ট করা হয়ে গেলে আপনারা সেন্ড আইকনে ক্লিক করবেন। তো সেন্ড আইকনে ক্লিক করলে আপনাদের প্রম্পট অনুযায়ী একটি ফটো ক্রিয়েট করা শুরু করে দিবে। তো এখানে কিছু সেকেন্ড আপনাকে অপেক্ষা করতে হবে। সো ভিউয়ার্স, আপনারা এ প্রকার আনলিমিটেড প্রম্পট কোথায় পাবেন আমি সেটি ভিডিও শেষে বলে দিব। সো আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রম্পটে যেভাবে ফটোটি এডিট করতে বলেছিলাম ঠিক সেভাবে আমাদের ফটোটি এডিট করে দিয়েছে। সো ভিউয়ার্স, এখন এই ফটোটি সেভ করার জন্য আপনারা উপরে থাকা ডাউনলোড বাটনে ক্লিক করবেন। তো ডাউনলোড বাটনে ক্লিক করলে আপনাদের এই ফটোটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। সো ভিউয়ার্স, যেমনটা আমি বলেছিলাম যে আপনারা এ ধরনের প্রম্পটগুলো কোথায় পাবেন। সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার জন্য আমরা একটি Gemini photo prompt group create করছি। এখানে প্রতিদিন আনলিমিটেড ফটো প্রম্পট আপলোড করা হয়ে থাকে। যে প্রম্পট টেক্সটটি আপলোড করা হবে সেই প্রম্পটের আউটপুট কেমন হবে সেটিও এই গ্রুপে আপলোড করে দেওয়া হয়ে থাকে। সো আপনারা এই গ্রুপে অ্যাড হবেন কিভাবে? এই গ্রুপে অ্যাড হওয়ার জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডি লিঙ্কটি দেওয়া আছে। সো সেই লিঙ্কে ক্লিক করার পর আপনারা আমার ফেসবুক আইডিতে চলে আসবেন। ফেসবুক আইডিতে আসার পর আপনারা আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিবেন। ফ্রেন্ড রিকোয়েস্ট দেওয়ার পর মেসেজ রিকোয়েস্ট দিবেন এবং মেসেজে লিখবেন জেমিনি ফটো প্রম্পট। তাহলে আমি বুঝে যাব আপনারা এই গ্রুপটিতে অ্যাড হতে চান এবং তৎক্ষণাৎ আপনাকে এই গ্রুপটিতে অ্যাড করে দেওয়া হবে। এখন আপনারা অনেকে আমাকে বলতে পারেন যে টেলিগ্রামে কেন আমি এই গ্রুপটি খুললাম না। তো ফেসবুকে এই গ্রুপটি খোলার কারণ হচ্ছে অনেকের টেলিগ্রাম আছে, আবার অনেকের টেলিগ্রাম নেই, কিন্তু প্রত্যেকের ফেসবুক অ্যাকাউন্ট এবং ফেসবুক মেসেঞ্জার অ্যাপসটি আছে। তাই সকলের সুবিধার জন্য আমি ফেসবুক মেসেঞ্জারে এই গ্রুপটি ক্রিয়েট করছি, যার ফলে প্রত্যেকে আমাদের এই গ্রুপে জয়েন হতে পারবে। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করবেন এবং কমেন্টে জানান আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন, যেন আমার চ্যানেলে পাবলিশ করা প্রত্যেকটি ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। সো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আবার আপনাদের মাঝে ফিরে আসতেছি পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।